আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা এমন পাঁচটি ব্যবসার কথা বলবো যেগুলো শুধুমাত্র লাভের দিক থেকেই নয়, বরং ইসলামের দৃষ্টিতে ফজিলতপূর্ণ, বরকতময় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের জীবনের অংশ ছিল। এই পেশাগুলো শুধু দুনিয়ার নয়, আখিরাতের সফলতারও এক চাবিকাঠি, যেখানে হালাল রুজি, আমানতদারিত্ব এবং পরিশ্রম মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সেই সেরা ৫ টি সুন্নতি ব্যবসা কি, কিভাবে এই পেশাগুলো বর্তমান যুগেও তরুণদের জন্য হতে পারে সফলতার পথ? চলুন বন্ধুরা, জেনে নিই বরকতময় সুন্নতি সেই ৫টি ব্যবসা সম্পর্কে, আর জেনে নিব কিভাবে এই সুন্নতি ব্যবসাগুলোকে আবার নতুনভাবে আমাদের জীবনে গড়ে তুলতে পারে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ১ নম্বর হচ্ছে শিক্ষকতা। শিক্ষকতা বা জ্ঞান বিতরণ একটি মহান সুন্নাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। তিনি আল্লাহর নির্দেশে মানুষকে ঈমান, আদব এবং শিষ্টাচার শিক্ষা দিতেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন একটি দল হোক যারা মানুষকে সৎ কাজে নির্দেশ দেবে। সূরা আল ইমরান। হাদিসে এসেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে কুরআন শিখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী। জ্ঞান অর্জন এবং বিতরণ উম্মতের জন্য ইবাদত স্বরূপ। বদরের যুদ্ধের পর নবীজি বন্দীদের মুক্তির বিনিময়ে শিক্ষাদানের আদেশ দেন। নবীজি সাহাবীদের মসজিদে বসে শিক্ষা দিতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির থেকে শিক্ষা নিতেন এবং তা মানুষের মধ্যে ছড়িয়ে দিতেন। শিক্ষা একটি সাদগা জারিয়া, যার সওয়াব মৃত্যুর পরও চলতে থাকে। ইসলাম শুধু দ্বীনই নয়, দুনিয়াবি শিক্ষাকেও উৎসাহিত করে। ইসলামের ইতিহাসে বহু আলেম ও ইমাম তাদের জীবনের পেশা হিসেবে এই শিক্ষকতাকে বেছে নিয়েছেন। বন্ধুরা, বর্তমান সময়ে এই শিক্ষকতা পেশার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। যেমন উচ্চশিক্ষা গ্রহণ করে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে যোগদান করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন বিষয়ে কোচিং সেন্টার বা প্রশিক্ষণ কেন্দ্র খুলে বহু টাকা ইনকাম করার সুযোগ তৈরি করে নিতে পারেন। বিভিন্ন শিক্ষা কোর্স তৈরি করে অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন এবং অনলাইনে লাইভ ক্লাসের মাধ্যমে শিক্ষা প্রদান করে ইনকাম করতে পারেন। এইভাবে শিক্ষকতার মাধ্যমে বৈধ উপায়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে। আমাদের দেশের অসংখ্য যুবক যুবতীরা এই শিক্ষকতা পেশাকে বেছে নিয়ে সফল হয়েছেন। তারা কোচিং সেন্টার বা অনলাইনে বিভিন্ন শিক্ষা প্রদানের মাধ্যমে সফলতা অর্জন করতে সক্ষম হয়েছেন। তো বন্ধুরা, আপনারাও চাইলে এই শিক্ষকতা পেশার মাধ্যমে বিভিন্ন হালাল উপায়ে উপার্জন করে সফল হতে পারেন এবং সঠিক নিয়তে এই পেশা হলে তা ইবাদতের অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। ২ নম্বর হচ্ছে চাষাবাদ বা কৃষিকাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আরও অনেক সাহাবীগণ এই চাষাবাদের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। হযরত আদম আলাইহিস সালাম প্রথম কৃষক ছিলেন। আল্লাহ তাআলা তাকে জমি চাষের জ্ঞান দিয়েছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে গাছ লাগিয়েছেন এবং গাছের পরিচর্যা করেছেন। হাদিসে এসেছে, যদি কিয়ামত শুরু হয় এবং কারো হাতে যদি একটি গাছের চারা থাকে, সে যেন তাহা রোপণ করে।
সহিহ বুখারী। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাগান দান করেছিলেন, যা আজও পর্যন্ত ওয়াকফ আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাতে খেজুরের বাগান পরিচর্যা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গাছ রোপণ করে বা জমি চাষ করে, তা থেকে কোনো মানুষ, পাখি বা পশু খেলে তা তার জন্য সাদগা। সহিহ মুসলিম। ইসলামে কৃষিকাজকে উৎসাহ করা হয়েছে, কারণ এটি মেহনত এবং উৎপাদনের পেশা। কৃষি হচ্ছে হালাল রিজিকের একটি উৎস, যা মানুষ, পশু পাখি এবং পরিবেশের জন্য উপকারী। এই পেশা মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে এবং সমাজে স্বনির্ভরতা নিয়ে আসে। এই কৃষিকে এখন আধুনিক ও বহুমুখীকরণ কৃষিতে পরিণত করা হয়েছে। কৃষিতে সব বৈজ্ঞানিক পদ্ধতি এবং আধুনিক যন্ত্রপাতি সংযোজিত হয়েছে। গবেষণা করে বিভিন্ন ফসলের উন্নত জাত আবিষ্কৃত হয়েছে। একই জমিতে অধিক ফলনশীল একাধিক ফসল উৎপাদনের ব্যবস্থা করা হয়েছে। কৃষি এখন শুধু কৃষকের পেশা নয়, বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলো কৃষির সাথে বর্তমানে সরাসরি জড়িত। এছাড়াও বিভিন্ন উদ্যোক্তারা কৃষিভিত্তিক বিভিন্ন ব্যবসা করে সফল হচ্ছেন। জমিতে ফসল ফলানো ছাড়াও এই কৃষির সাথে এখন কৃষি সংশ্লিষ্ট অনেক পেশা যুক্ত হয়েছে। মানুষ এখন আধুনিক খামারে গরু, হাঁস, মুরগি পালন করে। গ্রিন হাউস প্রযুক্তির মাধ্যমে মানুষ এখন অসময়েও সব ধরনের শাকসবজি আবাদ করে থাকে, যা সারা বছর মানুষের খাদ্যের ঘাটতি পূরণে সহায়তা করে। গরু ও মুরগির খামারের পাশাপাশি বিষ্ঠা ও গোবর থেকে গ্যাস, বিদ্যুৎ ও জৈব সার উৎপাদন হচ্ছে। অনলাইনের মাধ্যমে বিভিন্ন অর্গানিক কৃষি পণ্যের ব্যবসা করে অসংখ্য তরুণ উদ্যোক্তা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। এমনকি মানুষ এখন বাড়ির ছাদেও কৃষিকে অন্তর্ভুক্ত করেছে, যেখানে বিভিন্ন ফল সবজি আবাদ করে পরিবারের চাহিদা মেটাচ্ছে। তাই আপনিও এই সুন্নতি পেশাকে আপনার জীবনের জীবিকা হিসেবে বেছে নিয়ে কোনো একটি কৃষিভিত্তিক কাজ বা ব্যবসা শুরু করে দিতে পারেন। মনে রাখবেন, জমি আল্লাহর একটি নিয়ামত, একটি হালাল জীবিকার উৎস। মাটির সাথে সম্পর্ক থাকা মানুষকে বিনয়ী করে তোলে। চাষাবাদ পেশায় অহংকার নেই, বরং পরিশ্রমের সওয়াব আছে। কৃষিকাজে নিয়ত সঠিক থাকলে তা ইবাদতের সমতুল্য। 3 নম্বর হচ্ছে পশুপালন। পশুপালন মানুষের প্রাচীনতম একটি পেশা। মানব সভ্যতার শুরুতেই মানুষ পশুপালন করে তাদের জীবিকা নির্বাহ করত। ইসলামেও এটিকে হালাল পেশা হিসেবে ধরা হয়। অধিকাংশ নবীই পশুপালনের সাথে যুক্ত ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ছোটবেলায় মক্কার পাহাড়ে ছাগল চড়াতেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা এমন কোনো নবী পাঠাননি যিনি পশু চড়াননি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের কিছু অংশে পশুপালন করতেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, নবীজি আপনিও? নবীজি বললেন, হ্যাঁ, আমি নিজে মক্কার মানুষদের ছাগল চড়াতাম। সহিহ বুখারী। পশুপালন মানুষকে বিনয় ও ধৈর্য শেখায়, যা নবীদের একটি মহৎ গুণ। হালালভাবে পশুপালন এবং কুরবানির জন্য প্রস্তুত করাও ইবাদতের অংশ। বর্তমানে আমরা যারা পশুপালন করি এবং খামার করি, তারাও এই সুন্নতি পেশার অংশ। বর্তমানে আমাদের দেশের তরুণ উদ্যোক্তাদের কাছে এই পশুপালন বা খামার ব্যবসা অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। সময় এসেছে এই ঐতিহ্যবাহী, লাভজনক এবং সুন্নতি পেশাকে নতুনভাবে ভাবার। পশু লালন পালন কেবল একটি গ্রামীণ পেশা নয়, এটি একটি স্থায়ী আয়ের উৎস এবং আত্মনির্ভরতার পথ। আধুনিক প্রযুক্তি এবং প্রশিক্ষণের মাধ্যমে আপনি সহজেই দুধ, মাংস, চামড়া এবং জৈব সার উৎপাদন করে ভালো মুনাফা অর্জন করতে পারেন। এই খাতের চাহিদা সারা বছর, তাই বাজার ঝুঁকি তুলনামূলক অনেক কম।
এছাড়াও সরকারিভাবে প্রশিক্ষণ এবং ঋণের সুবিধা পাওয়া যায়। তরুণদের উচিত ছোট পরিসরে শুরু করে ধীরে ধীরে খামার সম্প্রসারণ করা। এ পেশায় বিনিয়োগ শুধু ব্যবসা নয়, বরং একটি সুন্নত জীবিকার প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং পরিশ্রম করলে এটি বারাকাময় এবং সাদগা স্বরূপ হতে পারে। ৪ নম্বর হচ্ছে ফার্নিচার ব্যবসা। ইসলাম শিল্প, হস্তশিল্প এবং কাঠের কাজকে হালাল হিসেবে গণ্য করেছেন। ইসলামী দৃষ্টিকোণে কোনো পেশাই ছোট নয় যদি তা হালাল এবং সম্মানের হয়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন একজন কারিগর, তিনি কাঠের কাজ করতেন। সাহাবীদের মধ্যে অনেকেই ব্যবসার পাশাপাশি হস্তশিল্পের কাজ করতেন। কাঠ, বাঁশ ও বিভিন্ন ধাতু দিয়ে গৃহস্থালী সামগ্রী তৈরি করা ইবাদতের অংশ হতে পারে। কাঠের কাজ সৃজনশীলতা ও মেহনতের মিলন। মেহনত করে উপার্জন করাকে নবীজি সর্বোত্তম রিজিক বলেছেন। হাদিসে বলা হয়েছে, কারিগর যদি আমানতের সঙ্গে কাজ করে তবে সে রিজিকের দরজা খুলে দেয়। বর্তমানে যারা কাঠ বা বিভিন্ন ধরনের ফার্নিচার নিয়ে ব্যবসা করেন তারাই এই সুন্নতি ব্যবসার অংশ। ফার্নিচার ব্যবসা এমন এক ক্ষেত্র যেখানে কাঠ, ডিজাইন ও মেশিন ব্যবহার করে নিজস্ব ব্র্যান্ড গড়া যায়। ইসলাম আমাদের শেখায় সৎ পথে উপার্জনই ইবাদতের অংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে উত্তম সে যে নিজে উপার্জন করে এবং অন্যকে খাওয়ায়। তিরমিজি। বর্তমানে বাড়ি, অফিস, রেস্টুরেন্ট, ক্যাফে ইত্যাদি প্রতিষ্ঠান ডিজাইনের জন্য মানসম্পন্ন ফার্নিচারের ব্যাপক চাহিদা রয়েছে। এই বাজারে আধুনিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং ও কাস্টমাইজড পণ্যের মাধ্যমে ব্যবসায়ের বড় একটি সুযোগ তৈরি করে নিতে পারে। ব্যবসার নিয়ত সঠিক হলে তা ইবাদতে পরিণত হয়। হালাল পথে উপার্জনের মাধ্যমে পরিবার চালানো নবীজির আদর্শ। সঠিক মানসিকতা এবং পরিশ্রমের মাধ্যমে এই ব্যবসা হয়ে উঠতে পারে একটি সফল সুন্নাহ পেশা। ৫ নম্বর হচ্ছে কাপড়ের ব্যবসা। কাপড়ের ব্যবসা হলো মানুষের মৌলিক প্রয়োজনের একটি ব্যবসা। যারা পর্দার কাপড়, ইসলামী পোশাক বিক্রি করে তারা দিন প্রচারেও ভূমিকা রাখে। নবীজি নিজে যে সকল ব্যবসা করতেন, বিশেষ করে বস্ত্র, খাদ্যপণ্য ও সুগন্ধির ব্যবসা। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন সফল কাপড়ের ব্যবসায়ী। নবীজি তার প্রতিষ্ঠানে কাজ করতেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিশাল কাপড়ের ব্যবসায়ী এবং ধনী দানশীল ব্যক্তি। হযরত আব্দুর রহমান ইবনে আওয়াফ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বস্ত্র দিয়েই বিশাল বাজার গড়ে তোলেন। কাপড়ের ব্যবসা করে অনেক সাহাবী নিজেদের জীবিকা নির্বাহ করতেন। সুতরাং এই সুন্নতি ব্যবসাটি আমাদের জন্য বরকতময় একটি ব্যবসা হতে পারে। এই কাপড়ের ব্যবসা কতটা বরকতময় তার উজ্জ্বল উদাহরণ হলো আমাদের দেশের পোশাক শিল্প। গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। দেশের মোট রপ্তানি আয়ের প্রায় ৮০% আসে এই তৈরি পোশাক থেকে, যা বৈদেশিক মুদ্রা অর্জনেও গুরুত্বপূর্ণ অবদান রাখে। প্রায় ৪০ লক্ষ মানুষের সরাসরি কর্মসংস্থান রয়েছে এই খাতে, যার দরুন বাংলাদেশ বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ। বর্তমান দুনিয়ায় পোশাক শুধু পরিধানের উপকরণ নয়, এটি হয়ে উঠেছে ব্যক্তিত্ব প্রকাশের মাধ্যম এবং বৈশ্বিক বাণিজ্যের বড় অংশ। বাংলাদেশে এই খাতের চাহিদা এবং বৈচিত্র্য প্রতিনিয়ত বাড়ছে। থান কাপড়, থ্রি পিস, জিন্স, বিভিন্ন ধরনের ইসলামিক পোশাক থেকে শুরু করে ডিজাইনার ড্রেস পর্যন্ত সবকিছুর বিশাল বাজার শুরু হয়েছে। ইসলাম হালাল রুজির প্রতি উৎসাহ দেয়, আর কাপড় ব্যবসা এমন একটি ব্যবসা যেখানে বিশাল হালাল উপার্জনের সুযোগ রয়েছে। হালাল বস্ত্র, পর্দা ও ইসলামিক পোশাকের চাহিদা আজ অনেক বেশি। বস্ত্র ব্যবসা ফ্যাশন ও ধর্মীয় দিক থেকে হালালভাবে পরিচালনা করা যায়। বন্ধুরা, এই সুন্নতি ব্যবসাগুলো শুধুমাত্র জীবিকার পথ নয়, বরং নবীদের সুন্নাহ, সাহাবীদের ঐতিহ্য এবং হালাল রুজির অনন্য উৎস। আধুনিক যুগে প্রযুক্তি ও বাজারকে সঙ্গে নিয়ে আমরা যদি এই পেশাগুলোর দিকে ফিরে তাকাই, তবে তাতে রয়েছে বরকত, আস্থা এবং আত্মমর্যাদা। তরুণ প্রজন্মের প্রতি আহ্বান, তোমরা যখন ক্যারিয়ার নিয়ে ভাবো তখন শুধু চাকরির খোঁজ নয়, বরং ব্যবসা করার চিন্তা করো। কারণ হাদিসে আছে, একজন হালাল ও বিশ্বাসযোগ্য ব্যবসায়ী শহীদদের কাতারে থাকবে। এমন সৌভাগ্য আর কয়জন পায়? চলুন বন্ধুরা, সুন্নাহর আলোয় জীবনের পথ গড়ে তুলি, ব্যবসা করি হালাল পথে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল রিজিকের মাধ্যমে সফল ও বরকতময় জীবন দান করুন, সেই কামনায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।